টোটালি যানজটে আমার অনেকটাই যেতে যেতে আর কি দেরি হয়ে গিয়েছিল। তারপর ফ্রেশ হওয়া, তারপর হচ্ছে বেরোনো যেটাকে বলে। তো ফার্স্ট ডেতে কই কি করলাম এ টু জেড বলবো। আর কলকাতার যেসব দাদারা আছে, ট্যাক্সি দাদারা, তাদের ব্যবহার একটু চশমখোরের মতোই হয়, বাট সবাই না, বাট বেশিরভাগই হচ্ছে চশমখোরের মতো হয়। ফার্স্ট ডেতে আমি যেদিন হচ্ছে নিউ মার্কেটে গেলাম, তো নিউ মার্কেটে ফার্স্ট ডেতে একটা ট্যাক্সিওয়ালা মানে এমন বিহেভ করা, মানে মানে রীতিমতো সে তার যাত্রীর সাথে হচ্ছে ঝগড়া লাগাই দিছে আর কি, ঠিক আছে। তো ওই জিনিসটা ফার্স্ট এক্সপিরিয়েন্স আমার ততটা ভালো লাগেনি। তো যাই হোক, তারপরের দিন সকাল সকাল উঠে দেন এখানে হচ্ছে যেটাকে বলে মাছের বড়া নাকি খুবই পপুলার, তো এই মাছের বড়া খেয়ে দেন এখানে ভাত ছিল, আম তেল যেটাকে বলে, ওটা দিয়ে আমি ভাত মাখিয়ে নিয়েছিলাম। আন্টি আমাকে বলতেছিল যে এভাবে করতে আর কি, ঠিক সেভাবেই খেলাম, মোটামুটি ভালোই লেগেছে। বাট মাছের বড়াটা আমার কাছে অনেক বেশি মজাদার লেগেছে। তো সেখান থেকে ফার্স্ট অফ অল হচ্ছে হাওড়া ব্রিজে চলে গিয়েছিলাম। তো হাওড়া ব্রিজে প্রথম দিন যেদিন আসলাম সেদিন আমি লোকাল বাসেই বাসেই আর কি আসছি। মেবি বিশ টাকা থেকে তিরিশ রুপি আর কি মেবি বাস ভাড়া হতে পারে। তো এখানে এসে আমার কাছে জায়গাটা তেমন ভাল লাগে নাই, প্রচুর পরিমাণে অপরিষ্কার। আর নিচে ছিল সব থেকে বড় ফুলের মার্কেট আর কি, ফুলের হাট যেটাকে বলে। আর এখানে ছিল হচ্ছে গঙ্গা নদী আর কি, গঙ্গা গঙ্গা ঘাট যাই হোক যেটা আর কি তারা বলে, এটা হচ্ছে নাকি সব থেকে বড় ফুলের মার্কেট আর কি। যেহেতু ওখানে পুজো আর্চা করার জন্য প্রচুর পরিমাণে ফুল লাগে, তো কম দামে ওইখানে ফুলের ফুল আর কি পাওয়া যায়। আর ওইখানে হচ্ছে কয়েকটা ঘাট ছিল, ওই ঘাট থেকে ইজিলি খুব সুন্দর সুন্দর ছবি আসতো। বাট আমি যদি আগে জানতাম তাহলে অবশ্যই আমি শাড়ি পরে ওই ঘাট থেকে খুব সুন্দর সুন্দর আর কি ছবি তুলতে পারতাম। যাই হোক, এই জিনিসটা আমার মিস হয়ে গেছে। তো এখান থেকে হচ্ছে পুরো এটাকে বলে হুগলি নদী, গঙ্গা নদী, যে যেটাই বলে আর কি, আমি যতদূর আর কি জানি। তো এখান থেকে হচ্ছে এশিয়া মহাদেশের সবথেকে বড় স্টেশনটাও দেখতেছিলাম, ট্রেন স্টেশন, যেটা আমার যাওয়ার ইচ্ছা ছিল, বাট তখন আর কি পরবর্তী টাইমে আমার সময় না থাকার কারণে আর যেতে পারিনি। এখানে কিন্তু লঞ্চ লঞ্চেও আর কি ওঠা যায় আর কি। তো তারপর হচ্ছে যেহেতু প্রচুর পরিমাণে গরম ছিল, এখানে আখের রস নিলাম। আমাদের বাংলাদেশে যেমন বিশ টাকা আখের রস, ওখানেও হচ্ছে বিশ রুপি আখের রস, বাট ওখানে বিট লবণ এই সেই দিয়ে বানায়, আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই। তো এই দিন টুকিটাকি আর কি শপিং হচ্ছে নিজের জন্যই আর কি শপিং করা, নিজের খাওয়া দাওয়া এই সেই যা যা লাগে আর কি, যেহেতু আমি ছয় দিন থাকবো। তো এইখানে দেখলাম যে ছেলেদের প্যান্ট শার্ট এই সেই মানে এক্সপোর্টের, আমরা বাংলাদেশে যেসব জিনিসপত্র আর কি কিনি, তো সেই সব ইন্ডিয়াতে আমার কাছে মনে হলো বেশ খানিকটা একটু বেশিই দাম। তার থেকে আমি বাংলাদেশে এক্সপোর্টের জিনিস অনেকটা কম দামে কিনতে পারবো। যেহেতু কলকাতা গিয়েছি, কলকাতার ফুচকা না খেলেও হবেই না। তো আমি ফার্স্ট টাইম যেদিন আর কি ফুচকা খাই নিউ মার্কেট থেকে, তো আমার কাছে টোটালি ফুচকাটা ভালো লাগে নাই। সবাই বলে, আমার বোন যখন গিয়ে মানে ওখানে ছিল, ও বলেছিল যে ফুচকা নাকি অনেক বেশি টেস্টি, ওদের পানিপুরি আর কি যেটাকে বলে, অনেক ধরনের মশলা দেয়, জানি না এই মশলাই কোনো কিছু ছিল কি, বাট আমি দুই দিন খেয়েছিলাম, বাট দুই দিনই আমার কাছে দুই রকম লেগেছে, বাট ভালো লাগে না এই টোটালি। আমাদের বাংলাদেশের ফুচকাটাই বেশি ভালো লেগেছে। আর এখানে হচ্ছে পাপড়ি চাট যেটাকে বলে, বাট পাপড়ি চাটটা আমার কাছে অনেক বেশি মজাদার লেগেছে, বাট নেক্সট টাইম আরও পাপড়ি চাট খেতে চেয়েছিলাম, বাট সময় সুযোগে খেতে পারিনি, বাট অনেক কিছু মিস হয়ে গেছে, সেগুলো আবার নেক্সট টাইমে করব।